আমি প্রথমেই ধন্যবাদ জানাই আজকের এই সম্মেলনের সম্মানিত কাউন্সিলর এবং ডেলিগেট এবং সম্মানিত উপজেলা বিএনপির নেতৃবৃন্দকে, যারা শত প্রতিকূল অবস্থা, নানাবিধ বিভিন্ন পরিস্থিতিতে মোকাবেলা করেও আজকের এই সম্মেলনটি কি আমরা সঠিকভাবে এখন পর্যন্ত সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য যে সহযোগিতা করে যাচ্ছেন, তাদেরকে আমি অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। প্রিয় নেতৃবৃন্দ, আমি আপনাদের একজন নগণ্য কর্মী, আমি কোনো বড় নেতা নই। আমি শরীফুল আলম, আপনাদের কিশোরগঞ্জ জেলার সভাপতি। আমি কুলিয়ারচর উপজেলা বিএনপির সভাপতি, আহ্বায়ক। পর্যায়ক্রমে আজকে আপনারা বিভিন্নভাবে আমাকে সহযোগিতা করে আমার জেলা নেতৃবৃন্দ সবাই মিলে আজকে আমি কেন্দ্রীয় বিএনপি সাংগঠনিক সম্পাদক। আজকে আমি ময়মনসিংহ বিভাগের সাংগঠনিক টিমের প্রধান হিসেবে আমার সহকর্মীদেরকে নিয়ে কাজ করে যাচ্ছি। আমার রাজনৈতিক বয়স সাংগঠনিকভাবে 32 বছর। আমি এই রাজনীতির দলের তৃণমূল থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল, ময়মনসিংহের প্রতিটা গ্রাম, প্রতিটা ওয়ার্ড, প্রতিটা ইউনিয়ন, প্রতিটা উপজেলা, জেলা পর্যায়ের কিশোরগঞ্জের প্রত্যন্ত অঞ্চলের আজকের মঞ্চে উপস্থিত, মঞ্চের সামনে উপস্থিত সকল নেতাকর্মীদেরকে নিয়ে যখনই দলের যে কোনো কর্মসূচি এসেছে, আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে হোসেনপুরে উপজেলা বিএনপি সহ সকল অঞ্চলের নেতৃবৃন্দ সবাইকে নিয়ে রাজপথে আমরা সে কর্মসূচি পালন করার চেষ্টা করেছি। প্রিয় নেতৃবৃন্দ, আমরা যে দলটা করি এই দলটা মানুষের প্রাণের দল, এই দলটা বাংলাদেশের সর্ববৃহৎ একটা রাজনৈতিক দল। এই দলের যে বর্ণাঢ্য ইতিহাস, সেই দলের একজন নগণ্য কর্মী হতে পারে আমরা ধন্য। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন স্বাধীনতা যুদ্ধ থেকে, সংগ্রাম থেকে শুরু করে পরবর্তী স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন, 1/11-এর প্রেক্ষাপট, আর এই স্বৈরাচারের বিরুদ্ধে 17 বছরের বাংলাদেশের পৃথিবীর ইতিহাসের সবচেয়ে স্বৈরাচারের যিনি, আজকে সেই স্বৈরাচারকে বিতাড়িত করতে গিয়ে এই রাজনৈতিক দলটির প্রথমে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, পরবর্তীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আজকের প্রেক্ষাপটে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে হাঁটি হাঁটি পা পা করে এই বাংলাদেশের মানুষকে কখনো গণতন্ত্রের আলো দেখানো, কখনো মানুষকে শান্তিতে সুখে শান্তিতে ঘরে থাকার স্বপ্ন দেখানো, কখনো মানুষকে দুবেলা পেট ভরে খাওয়ার স্বপ্ন দেখানো, কখনো মানুষকে ভাই স্লোগান দেব না, কখনো কখনো বহিঃশত্রুর ষড়যন্ত্র থেকে বাংলাদেশের ভূখণ্ডকে রক্ষা করা, কখনো প্রবাসী ভাইরা যারা সর্বস্ব বিলিয়ে দিয়ে স্বপ্ন নিয়ে দেশ থেকে পালিয়ে জন্য বিদেশে গিয়েছে, তার পরিবারকে ভরণ পোষণ করবে, কাজ করবে, দেশের মানুষকে, দেশের পরিবারকে, এলাকাকে উন্নত করবে, সেই প্রবাসী ভাইদের জন্য, গার্মেন্টস শ্রমিকদের জন্য, খেটে খাওয়া শ্রমজীবী শ্রমজীবী মানুষ জন্য, রিক্সা চালক, ভ্যান চালক, সর্বস্তরের শ্রেণী পেশার মানুষের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য এই দলটি সবসময় যখন ষড়যন্ত্রের আকাশে ষড়যন্ত্র ঘনীভূত হয়েছে, প্রত্যেকটা সময় একটা গৌরবোজ্জ্বল ভূমিকা রেখেছে প্রিয় নেতৃবৃন্দ। আমি সেই দলের একজন কর্মী হতে পেরে আজকে আমরা গৌরবান্বিত। আপনারা জানেন, আমার মা তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে 10 বছরের সাজা দিয়েছিল। কারাগারে ছিল অন্ধকার প্রকোষ্ঠে, নাজিমুদ্দিন রোডের একটি পরিত্যক্ত কারাগারে স্যাঁতসেঁতে ফ্লোরের মধ্যে বছরের পর বছর রেখে মৃত্যু মুখে ফেলে দিয়ে হয়েছিল। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা দেখেছেন হাজী সেলিমের মতো কুখ্যাত সন্ত্রাসী, শামীম ওসমানের মতো কুখ্যাত সন্ত্রাসীদেরকে তারা ওয়ারেন্ট থাকার পরও, সাজা থাকার পরও থাইল্যান্ডে, সিঙ্গাপুরে চিকিৎসার জন্য পাঠানো হয়েছিল। তো তিনবারের প্রধানমন্ত্রী, সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি, যিনি জীবনে কোনোদিন ভোটে হারেন নাই, তাকে কিন্তু চিকিৎসার জন্য সুযোগ দেওয়া হয় না। প্রিয় নেতৃবৃন্দ, এক তারপরে 29 তারপরে মইনুল রোডের ক্যান্টনমেন্টের বাসা থেকে তাকে বের করে দেওয়া হয়েছিল। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, শুধু তাই নয়, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, উনি 3 বছর 3.5 বছর দেশ পরিচালনা করেছেন, উনি দেশকে নেতৃত্ব দিয়েছেন, পরবর্তীতে ষড়যন্ত্রকারীদের গুলিতে নিহত হয়েছেন। বেগম খালেদা জিয়া গৃহিণী থেকে রাজপথে এসে 9 বছর সংগ্রাম করেছেন, স্বৈরাচারের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, সংগ্রাম করে আদর্শিক নেত্রীর ভূমিকায় অবতীর্ণ হয়ে দেশে গণতন্ত্র ফিরিয়ে দিয়েছেন। প্রিয় নেতৃবৃন্দ, আজকে 17 বছর স্বৈরাচারের জগদ্দল পাথরের মতো মানুষের বুকের উপর চেপে বসেছিল। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের স্বাভাবিক মৃত্যুর কোনো গ্যারান্টি ছিল না। আজকে আপনারা জানেন যে বিএনপি নেতাকর্মীরা শুধুমাত্র এদেশের মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার, গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য আমরা সংগ্রাম করেছি। আমরা কোনো ব্যক্তিকে এমপি বানানো, মন্ত্রী বানানো, কোনো দলকে ক্ষমতা নেওয়ার জন্য আমরা যুদ্ধ করিনি। প্রিয় নেতৃবৃন্দ, আজকে সেই যুদ্ধ 17 বছর তিলে তিলে তারেক রহমানের নেতৃত্বে আমরা সেই সংগ্রামকে অভ্যুত্থানে রূপদান করেছি। এই অভ্যুত্থানটি একটি আগ্নেয়গিরিতে রূপান্তরিত হয়েছে। আর জুলাই আগস্টে ছাত্র জনতা এবং রাজনৈতিক শক্তি ঐক্যবদ্ধভাবে আমরা সবাই মিলে সেই আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ঘটিয়েছি বিধায় আজকে আমরা একটা নতুন পরিবেশ পেয়েছি। প্রিয় নেতৃবৃন্দ, আমি আজকে বলতে চাই, আমরা যারা এই মঞ্চে আছি, আমরা যারা সামনে আছি, আমরা কিন্তু পরিবার থেকে যখন ঘর থেকে বের হতাম, আমরা যখন স্লোগানের জন্য বের হতাম, আমরা যখন মিছিলের জন্য বের হতাম, আমরা যখন জনসভার জন্য বের হতাম, আমরা যখন মানববন্ধনের জন্য বের হতাম, আমরা যখন অনশনের জন্য বের হতাম, আমাদের সন্তানরা প্রায় জলে যেত, বাবা তুমি ঘর থেকে বের হয়েও না। আমরা আমাদের স্ত্রীরা আড়ালে গিয়ে চোখের পানি ফেলতো, আর মার চোখে কাঁদতে কাঁদতে মায়ের চোখের নিচে ঘা হয়ে গিয়েছিল। আমাদের কোনো বাঁচার গ্যারান্টি ছিল না। আল্লাহর রহমত আজকে আমরা স্বাধীনভাবে বক্তব্য রাখছি, কথা বলতে পারছি, সম্মেলন করতে পারছি। প্রিয় নেতৃবৃন্দ, এই মঞ্চে উপস্থিত নেতাকর্মীরা জেল খেটেছে, মার খেয়েছে, মামলার শিকার হয়েছে, আপনারা অত্যাচারিত হয়েছেন, মার খেয়েছেন, জুলুমের শিকার হয়েছেন। আল্লাহর অশেষ রহমত আজকে আমরা সঠিকভাবে চলতে পারছি। মামলাগুলো শেষ হচ্ছে, অত্যাচার জুলুমের দিন শেষ হয়ে আসছে। অধিকারের প্রশ্নে এখন আমরা চূড়ান্ত বিজয় অর্জন করতে পারি না। প্রিয় আজকে হয়তো আমরা মবিন ভাই, জুয়েল ভাই, কোনো ভাই হয়তো আপনারা রাজন ভাই, ওই সবুজ ভাই, বাক্তার ভাই, কাঞ্চন ভাই, মাহবুব ভাই, কোনো না কোনো ভাইয়ের ফলোয়ার, কোনো না কোনো ভাইকে আমরা ভালো জায়গায় দেখতে চাই। আজকে আমি বলতে চাই প্রিয় নেতৃবৃন্দ, আমরা কোনোভাবেই আমাদের সেই ভাগ্যকে পরিবর্তন করতে পারতাম না যদি আল্লাহ সহায় না হতো। এমন স্বৈরাচার আমাদের উপর চেপে বসেছিল। আজকে যে প্রশ্ন, যে দাবি উত্থাপন করছি, এই পরিবেশের জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমরা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ধন্যবাদ জানাই। উনি আজকে এই বাংলাদেশের মানুষকে হাজার হাজার মাইল দূর থেকে নেতৃত্ব দিয়ে আজকে বাংলাদেশের মানুষকে প্রাথমিক বিজয় অর্জন করে দিয়েছেন। ছাত্র জনতাকে স্যালুট জানাই, শ্রমজীবী, সাধারণ মানুষ, পেশাজীবী সবাইকে স্যালুট জানাই। আজকে যারা এই অসাধ্য সাধন করেছেন, রাজনৈতিক দলের নেতাকর্মী বিএনপি সহ সবাইকে অভিনন্দন জানাই। সেই পরিবেশ আজকে আমরা পেয়েছি। আজকে বলতে চাই, আমরা প্রত্যেকটা ভাই আমাদের ভাই, বিএনপি একটি পরিবার। আজকে পরিবারের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। আমার দলে কোনো চাঁদাবাজ, টেন্ডারবাজ, দখলবাজ কার কোনো জায়গা নাই। সামান্য কোনো জুতা পেলেই দলের বিরুদ্ধে ফেসবুকে লেখা হয়, অনেক অভিযোগ দেওয়া হয়। আজকে দেখেন অনেকে কিভাবে টেন্ডারবাজি করছে, অনেকে কিভাবে নামমাত্র দল যাদের এখনো রেজিস্ট্রেশন নাই, অনেকে কিভাবে আজকে দেশের বিরুদ্ধে, এই অর্জনের বিরুদ্ধে বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে ভোটের অধিকার অনিশ্চিত করার জন্য। তাই আজকে আমাদেরকে সজাগ থাকতে হবে। আমি মবিন ভাইয়ের অবদান অস্বীকার করি না, আমি রাজন ভাইয়ের অবদান অস্বীকার করি না, জুয়েল ভাইয়ের অবদান অস্বীকার করি না, কাঞ্চন ভাইয়ের অবদান অস্বীকার করি না, সবুজ ভাইয়ের অবদান অস্বীকার করি না, মাহবুব ভাইয়ের অবদান অস্বীকার করি না। সবাই আমাদের ভাই, আমরা একটা পরিবার। আজকে এখানে যে পরিস্থিতি, আমরা অমুক ভাই তুমুক ভাই, ভোট চাই, এই চাই, ওইটা চাই, এটা চাই। আজকে যদি একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, আমরা কাকে মারবো? কার বিরুদ্ধে আমরা অস্ত্র তুলবো? কার বিরুদ্ধে আমরা হাত তুলবো? কার বিরুদ্ধে আমরা আজকে ইয়ে করবো? আজকে আমরা সবাই ভাই। আমি আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করি, আমি আপনাদের সন্তান। আগামী দিনে আগামী ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে নির্বাচন হবে। এই আমাদের অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন ঘোষণা করেছে। আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে লন্ডনের বৈঠকে সে ওয়াদা করেছিলেন। উনি সে ওয়াদার একটা প্রাথমিক দিক আমাদেরকে দিয়েছেন, ঘোষণা আমাদেরকে দিয়েছেন, নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছেন। আমরা বিশ্বাস করি ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে দেশে নির্বাচন হবে। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের অনেক স্বপ্ন, কেউ এমপি হবেন, কেউ উপজেলা চেয়ারম্যান হবেন, কেউ মেয়র হবেন, কেউ দলের দায়িত্বে থাকবেন, কেউ জেলা পরিষদে যাবেন, কেউ বিভিন্ন জায়গায় প্রোভাইড হবেন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হবেন, মেম্বার হবেন, কাউন্সিলর হবেন। ইনশাল্লাহ যদি সেই পরিবেশ আসে, অবশ্যই জনগণ চাইলে আমাদের সবারই লক্ষ্য কোনো কোনোভাবে বাস্তবায়ন হবে। আজকে আমি আপনাদেরকে বলতে চাই, আমি আপনাদের একজন কর্মী, আপনাদের ভাই। আমি এই সমস্ত ময়মনসিংহের এমন কোনো থানা নাই, এমন কোনো জেলা নাই যেই সম্মেলনগুলো আমি সফলভাবে শেষ করে আসছি। আজকে হোসেনপুর আমার বাড়ি, আমার ঘর, আমার জাতীয় নেতৃবৃন্দ এখানে উপস্থিত। আপনাদের কাছে আমার অনুরোধ, আমি শরীফুল আপনাদের একজন পরীক্ষিত কর্মী।
আপনাদেরকে আমি কথা দিচ্ছি, আপনাদেরকে আমি কথা দিচ্ছি, আমার পার্টির পক্ষ থেকে আপনাদের চাহিদা, সকল ভাইদের যে চাহিদা, যে ইচ্ছা, সব কিছু সমন্বয় করে সম্মানজনকভাবে নবীন সাহেব বলেছে, আমি আপনাদের সময় সেই কথাগুলো আমি মূল্যায়ন করবো ইনশাল্লাহ। আমি আপনাদেরকে বলতে চাই, নেতারা এখানে উপস্থিত, আমাদের সকল যুগ্ম আহ্বায়ক, বিশেষ করে 6-7 জন যারা সিগনেটরি, সবাই এখানে উপস্থিত। আপনাদের সাথে আমি দীর্ঘ 32 বছরের সম্পর্ক। আমি সভাপতি ছাড়াও সিনিয়র সহসভাপতি হিসেবে এই জেলা কমিটিতে কাজ করেছি। আমি কুলিয়ারচর সভাপতি হিসাবে প্রত্যন্ত অঞ্চলে কাজ করেছি। আমার 90টা মামলা হয়েছে, 7 বার জেল খেটেছি। আমি পরীক্ষিত একজন কর্মী বিএনপি। আমার সাথে আমার উপর আস্থা ময়মনসিংহের সকল নেতৃবৃন্দ আল্লাহর রহমতে রাখে। আমার উপর আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ম্যাডাম আমাকে সন্তানের মতো জানে। আজকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাকে ছোট ভাইয়ের মতো আদর করে। আপনাদের এই আদরের যদি একটু সহযোগিতা আমি পাই, আজকে যদি আমি সফলভাবে এখান থেকে একটা পরিস্থিতি করে আমি যেতে পারি, আর আমার নেতার সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের সাথে আমি গত রাত্রে প্রায় 15 মিনিট কথা বলেছি। সার্বিক কিশোরগঞ্জের সম্মেলন আগামী সেপ্টেম্বর মাস, মানে আগামী মাসের 6 তারিখ শনিবার জেলা বিএনপির সম্মেলন ইনশাআল্লাহ। উনি তারিখ দিয়েছেন, উনি ভার্চুয়ালি সেই সম্মেলনে উপস্থিত থাকবেন ভিডিও কনফারেন্সে। আর বিএনপির সম্মানিত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব থাকবেন বিশেষ অতিথি হিসেবে। অতএব আজকে কিশোরগঞ্জ অনেক উপরে গিয়েছে। আপনারা যদি আল্লাহ যদি রহমত করে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হয়, পরবর্তীতে কিশোরগঞ্জের ভাগ্যে অনেক ভালো কিছু লেখা আছে, যদি আমরা সেই পরিবেশটা বজায় রাখতে পারি। তাই আমি আজকে মবিন ভাই সহ আমাদের যারা রাজন ভাই, সবুজ, মাহবুব, আমাদের বাক্কার ভাই, কাঞ্চন ভাই সহ এবং রাজন সহ আমাদের যারা নেতৃবৃন্দ আছেন এবং জুয়েল ভাই সহ সবার কাছে বিনম্র অনুরোধ করুন, যারা বিএনপি নেতৃবৃন্দ এখানে, আমি এখানে উপস্থিত, আমি আপনাদের কথা দিচ্ছি। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে আমি কথা বলবো। কথা বলে ইনশাআল্লাহ আমি সবাইকে সমন্বয় করে কিভাবে আপনাদের চাহিদা মতো এই শৃঙ্খলা মতো আমরা একটা সুন্দর আপনাদের কমিটি আপনাদেরকে উপহার দিতে পারি, অবশ্যই আমরা সেটা করবো। প্রিয় নেতৃবৃন্দ, আমি একটা কথা বলতে চাই। এই মবিন জেল খেটেছে, মার খেয়েছে, এটা আমরা জানি। মবিন দলের অবদান আছে। আজকে এখানে যারা সেক্রেটারি, আমাদের সবুজ, আমাদের মাহবুব, আমাদের কাঞ্চন ভাই, আমাদের জুয়েল ভাই, আমাদের প্রিয় নেতৃবৃন্দ, আপনাদেরকে এই যে নেতৃবৃন্দের নাম বললাম, প্রত্যেকটা নেতৃবৃন্দ মাঠ পর্যায়ে অবদান আছে, মামলা খেয়েছে, অনেক কষ্ট করেছে। আজকে এই কিশোরগঞ্জের কৃতি সন্তান বিএনপি স্থায়ী কমিটির সদস্য যারা মির্জা আব্বাস সাহেবের সাথে গত রাত্রে আমার কথা হয়েছে, এর আগেও আমি ওনার সাথে কথা বলেছি, আমি সালাম সাহেবের সাথে আমার কথা হয়েছে। ইনশাল্লাহ সকল নেতৃবৃন্দ আজকে সম্মেলনের ব্যাপারে অবগত। এবং আমি বলতে চাই, কোনোভাবেই কোনো ত্যাগী নেতাকর্মী বাদ পড়বে না, কোনোভাবে তাকে অবমাননা করা হবে না। তাই আজকে আমি আপনাদেরকে বলতে চাই, দীর্ঘ এই পথ চলার মাঝে আমরা সবাইকে সবাই আলিঙ্গন করি, আমরা ধৈর্য ধরি, আল্লাহ যদি সহায় থাকে, বাংলাদেশের মানুষের যে ওয়াদা আমরা করেছি, আমরা যে কমিটমেন্ট করেছি, আমরা মানুষকে ভাতের অধিকার দিব, ভোটের অধিকার দিব, গণতন্ত্র দিব, মানুষকে আমরা শান্তি দিব, সুখ দিব, কৃষকদের জন্য, ব্যবসায়ীদের জন্য, সকল খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, পেশাজীবী মানুষ, সাংবাদিক, বুদ্ধিজীবী, সুশীল সমাজ, প্রবাসী ভাইয়েরা, সমস্ত মানুষকে আজকে আমরা যেই 31 দফার কর্মসূচি রাষ্ট্র মেরামতের দলের পক্ষ থেকে দেওয়া হয়েছে, আমরা সেই জায়গাটুকু থেকে ইনশাল্লাহ যদি বাস্তবায়ন করতে চাই, তাহলে আগামী দিনে আমাদেরকে সেই ভোটের রাজনীতিতে সঠিকভাবে সমর্থনে, জনগণের সমর্থনে আমাদেরকে বিজয়ী হতে হবে। আর যদি বিজয়ী হতে হয়, তাহলে আমাদের মূল কাজ হবে আজকে থেকে ঘরে ঘরে পৌঁছে যাওয়া, মানুষের হৃদয় অর্জন করা, ভালোবাসা অর্জন করা, তাহলে আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে ইনশাল্লাহ পৌঁছতে পারবো। তাই আমি বলতে চাই, এই দীর্ঘ সময়ে আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রবাস জীবন থেকে আমাদের দেশকে নেতৃত্ব দিয়েছেন, জাতিকে নেতৃত্ব দিয়েছেন। আমরা সবাই আজকের কাউন্সিল থেকে জনাব তারেক রহমানকে এই সাহসী ভূমিকা, বুদ্ধিমত্তার সহিত জাতিকে যে দিক নির্দেশনা দিয়েছেন, নেতৃত্ব দিয়েছেন, তার জন্য আমরা সবাইকে জোরে করতালি দিয়ে তারেক রহমান সাহেবকে জোরে, আরো জোরে, আরো জোরে। ধন্যবাদ সবাইকে। প্রিয়।